আজকে আমাদের সমাজে মা বাবার অবাধ্যগত সন্তান, মা বাবার বিরুদ্ধে সন্তান সমাজের মধ্যে কম না বেশি? জোরে কন। হায় হায়, আজকে এক মা আমার কাছে কয়, হুজুর আমার সন্তান লন্ডন থাকে, আমার সন্তান ফ্রান্সে থাকে, দুইটা সন্তান দোনোটা ইউরোপে। কারণ ইউরোপে যারা থাকে আপনারা তো জানেন বৌজি হুত লই, কথা কয় না, আর এমনি বুড়া বুড়ি গর, কথা কয় না, বুড়া বুড়ি গর হইরা মরতেছে, কেউ দেখার নাই, কামের চাকর একটা রাইখা দিছে। অনেকে আবার ওই সে বৃদ্ধাশ্রমে নিয়া মা বাপকে রাইখা চলে যায় সে বিদেশে, সেই শহরে বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, বাচ্চা কাচ্চাদেরকে পড়ায়। মনে রাখবেন, স্ত্রী সুখের জন্য আপনি এই কাজগুলো করেছেন, এই স্ত্রী আপনার জন্য জান্নাত নয়, এই স্ত্রী আপনার জন্য জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? কখনো শান্তি আসবে না। আপনি মা বাবারে কান্দাইয়া লন্ডন আমেরিকা থাকবেন, আপনি সুখে শান্তিতে থাকবেন না। এই যে মহিলাটা আজকে ঈদের দিন আইসা আমার আমার কাছে কান্দা দিছে, বলছে হুজুর আমার নাতিরা যদি আজকে থাকতো, আমার নাতিরা তো ঈদে যাইতো, আমার সন্তানটা বাড়িতে থাকলে আমার সন্তান ঈদে যাইতো। বলেন তো, নাতি যদি দাদার কাছে থাকে, নানার কাছে থাকে, দাদা নানার কত মনটা খুশি থাকে, কথা কোন ঠিক কিনা? আরে একশো ভাগের এক ভাগ রোগ নাতি যদি কাছে থাকবে, যদি ছেলে সন্তান নাই নাতি যদি কাছে থাকে, আজকে কই চলে গেলেন? মা বাবার ওয়াজটা কোথায় করব? যে কোনো মাহফিলে গেলেই বলে হুজুর একটু মা বাবার কথা বলেন। সব ওয়াজের মধ্যে মা বাবার কথা। আমরা মুসলমান, আমরা মুসলমান দাবি করি, অথচ এই ভাই উপরে আমরা মা বাবার ওয়াজ কোথায় করব, কোন জায়গায় ওয়াজ করব? মুরব্বী দোকানে বসে আছে, মুরব্বী আমার কয় হুজুর জানেননি বিড়ি বিড়ি খানার যে কত সোয়াব হয়? আস্তাগফিরুল্লাহ কইতেন, আসেনি বিড়ি খান না, মাহফিলও আসেনি আজ। ও হুজুর বিড়ি খানার যে কত গুণ জানেন না তো? তাই বললাম মিয়া কোন সা কি গুণ? কয় গুণ হইল এই আধা কেজি দুধ খান আর একটা সিগারেট খান সমান। নাউজুবিল্লাহ কইতেন। আরেকটা গুণের কথা আমি ভুলে গেছি, আরেকটা গুণের কথা আপনার কই শুনেন, তাই কই কন না। আরেকটা গুণ হইছে আমি বিড়ি টান দেন সারা আমার পায়খানা ক্লিয়ার হয় না। নাউজুবিল্লাহ খান। কই ওয়াজ করব? আমরা মুসলমান, আমাদেরকে পর্দার ওয়াজ কেন করতে হবে? আমরা মুসলমান, আমরা কেন মা বাবার কথা বলতে হবে? আমরা মুসলমান, আমরা কেন বিড়ি সিগারেটের বিরুদ্ধে বলবো? মুসলমান তো অবশ্যই যেদিন আপনি কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সব আদেশ নিষেধগুলো এই কালেমার ভিতরে চলে এসেছে। কথা কয় না কেন? সব চলে এসেছে। তাহলে কি মা বাবার ওয়াজ করবেন? আপনি মা বাবার খেদমত করবেন, এটা ইসলাম আপনাকে কলমা শরীফ পড়ার সাথে সাথে আপনার উপরে কর্তব্য হয়ে গেছে।
মুসলমান বাবারা, অল্প সময়ে কথা বলে শেষ করে দিব। আজকের সমাজে মা বাবারা যত নির্যাতিত হচ্ছে, মনে রাখবা মুসলমান, মা বাবার মনে কষ্ট দিয়া সারাটা জীবন ইবাদত বন্দিগি করতে পারবা, মক্কা শরীফের ইমাম হইতে পারবা, মদিনা শরীফের ইমাম হইতে পারবা, কিন্তু মা বাবার মনে কষ্ট দিলে তোমার ইমামতির গিরি থাকবে না। কথা কোন ঠিক নেই? আরে এখন অনেক রিপোর্ট আছে, মোল্লারা পর্যন্ত মা বাবারা বাদ দেন, নাউজুবিল্লাহ। আমার আমার সমালোচনাটা আমি নিজেই করি। আজকে অনেক হুজুররা নিজের মা বাবারা বাদ দেয় না। এ কথাটা শুনলে মাথাটা কেমন হয়। আলেম সমাজ মা বাবাকে খেদমত ছেড়ে দিয়েছেন, আপনারা সাধারণ মানুষ তো এর আগেই চলে গেছে। কথা কোন ঠিক নেই? বাবাজিরা আমার, আমার নবীজি মদিনা শরীফে হাঁটতে বের হয়েছেন। আমার নবী যখন হাঁটতে বের হয়েছেন, ওই সময়ে আমার নবীর একজন সাহাবী আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমরা এই রাস্তা দিয়ে হাঁটবো। আমার নবী কয় চলো। সাহাবীদের দল নিয়ে আমার নবী রওনা হয়েছেন। হাদিসটা আমি নোট করে নিয়ে এসেছি, আমার সাথে বলেন খারাজ না, সবাই বলেন খারাজ না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ময়দানে মাদিনা। জোরে কন না মাদিনা। আমার নবীজি মদিনা শরীফের রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে লিমা তাকুনু হুনাকা, আমার নবী এক জায়গায় গিয়ে দাঁড়ায় গেলেন। যেই মাত্র দাঁড়ায় গেলেন, ওই মাত্র সাহাবীরা খেয়াল করেন, দাঁড়ায় গেলেন। আমার নবীকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো নবী, আপনি এখানে কেন দাঁড়ায় গেলেন? আমার নবী কয়, সাহাবী, ইন্নি আরা মালা তারাও না, আমি নবী যাহা দেখি তোমরা তাহা দেখো। কথা কন দেখেন, আমার নবী যাহা দেখে আমরা কি তাহা দেখি? সাহাবীরা কি তাহা দেখতো? ইন্নি আরা মালা তারাও না, আমি যাহা দেখি তোমরা তাহা দেখো না। এরে সাহাবীরা, আমি এখানে কেন দাঁড়াইলাম জানোনি? ইয়া রাসূলুল্লাহ, কেন দাঁড়াইলেন আপনি একটু খুলে বলেন। আমার নবী কয়, এই জায়গাটার মধ্যে একটা কবর আছে, এই জায়গার মধ্যে একটা কবরের কোনো চিহ্ন নাই।
কারণ যারা মক্কা মদিনা গেছেন তারা জানেন মদিনা শরীফে, মক্কা শরীফ সেই জায়গার মধ্যে বালু জ্বর হয়। কি জ্বর? বালু জ্বর। বালু জ্বর যখন উঠে তখন আর কবর মবর কিচ্ছু চিহ্ন নাই, সব উড়াই নিয়ে চলে যায়। কথা কোন ঠিক কিনা? কিন্তু এখানে যে কবর আছে আমার নবী জানে কি জানে না? আমার নবী দাঁড়ায় গেলেন, সাহাবীরা আমি যখন এই কবরের পাশ দিয়ে যাইতেছিলাম, ওই কবরের মধ্যে যেই বান্দা আল্লাহর বান্দা রয়েছে, ওই বান্দাটা আমারে ডাক দিছে, ইরহাম আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, ইরহাম আলাইয়া ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি তো দয়ার নবী, মায়ার নবী, আপনি নবী আমারে এই জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহু আকবার কর না। আর জাহান্নামের গেইটে গো নবী ওই থাকিবেন দাঁড়াইয়া, আরে পাপি তাপি উম্মতের গো নবী নিতে পারে করিয়া গো নবী, নবী আপনি নবী উলাম্বি, বলেন নবী আপনি নবী উলাম্বি। আর কাউসারের মালিক আপনি, ওই কাউসার ফিলাইবা। কথা কন না, আমার নবী কাউসারের মালিক কিনা? সবাই বলেন কাউসারের মালিক কিনা? জান্নাতের মালিক কিনা? বলবেন হুজুর একটা শিরকপূর্ণ কথা কইয়া গেলেন আজকের মাহফিলে। না, আমার আল্লাহ হলেন আল্লাহু ইউতি ওয়া আনা কাসিমুন, আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, আল্লাহ হলেন দাতা, আমার নবী হলেন বন্টনকারী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে কাউসারের মালিক আপনি, ওই কাউসার পিলাইবা, আর জান্নাতের মালিক আপনি ও নবী, জান্নাত না দিবা গো নবী, নবী আপনি নবী উলাম্বি। আপনার জন্য বানায় আছে গো নবী আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবী উলাম্বি। রহমতের বান্ডার গো আপনি ওই উম্মতের কান্ডারি, আরে রোজ হাসরে পারে করিও গো নবী, উম্মত স্বীকার করি গো নবী, নবী আপনি নবী উলাম্বিয়া। জোরে কর না মারহাবা, আরো জোরে কর না মারহাবা।
ওই ছেলেটা কবর থেকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দয়ার নবী, মায়ার নবী, আমাকে একটু জাহান্নামের আগুন থেকে বাঁচান। যেই মাত্র এই কথাটা বলেছেন, আমার নবী দাঁড়াইয়া গেছেন। দাঁড়াইয়া সাহাবীদেরকে নিয়ে দোয়া শুরু করবেন। যেই মাত্র দোয়া শুরু করেছেন, আমার নবীর দোয়া কখনো খালি যায়? কথা কন না, খালি? আমার নবী দোয়া শুরু করে দিয়েছেন। ওই মাত্র আমার নবী কই, সাহাবীরা রে, আজকে দোয়া করতে পারবো, কিন্তু আজকের দোয়া কবুল হবে না। কেন গো নবী, কেন কবুল হবে না? আমার নবী কয়, বাইনা হুয়া বাইনা হিজাবুন, আজকে আমি দোয়া করলে তার এবং আমার দোয়ার মাঝখান দিয়া একটা পর্দা পড়ে যাবে, এই দোয়া তার কবরে ফুসবে না। আমার নবীকে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তা কি এখন কি করতে হবে? আমার নবীকে তোমরা একটু অপেক্ষা করো, দেখবে এরপরে কি ঘটনা ঘটতেছে। আমার নবী সাহাবীদেরকে নিয়ে অপেক্ষা করতেছেন। হঠাৎ করে একটা বৃদ্ধ মহিলা লাঠি বড় করে লাঠি বড় করে আস্তে আস্তে করে উস্কু খুস্কু চুলগুলো আউলা জাউলা, ওই চুলগুলো নিয়ে আমার নবীর কাছাকাছি আসলেন। যেই মাত্র আসলেন, আমার নবী সালাম দিলেন, মা বলে সম্বোধন করলেন। যেই মাত্র মহিলাকে সম্বোধন করলেন, ওই মাত্র মহিলা বললেন, মান আনতা, আপনি কে? আমার নবী কয়, লাম তারিফনি, তুমি কি আমাকে চিনতে পারো নাই? তুমি কি আমাকে চিনতে পারো নাই? আমার নবী কয়, মা মারে, তুমি কি আমাকে চিনতে পারলা না? আমি হলাম আনা সাইয়্যিদুল আম্বিয়া, আমি নবী হইলাম দু জাহানের বাদশাহ। সুবহান, আমি নবী হলাম দু জাহানের দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবার কাবা, দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবার। গজল তো কইতে গেলে সময় লাগবে, একটু একটু কই, কারণ আসে তো আছে গজল আছে না বাবাজি, না সময় তো। ওই যুবকটা জাহান্নামের জন্য জ্বলতেছে, আর ওই ওই দিক দিয়ে নবীর দরবারে বৃদ্ধ মহিলা উপস্থিত। আমার নবী কয়, সাহাবীরা চুপ করে দাঁড়ায়া থাকো, দেখো কি ঘটনা ঘটে। মহিলাকে আমার নবী যে মাত্র বললেন, আমাকে আপনি চিনতে পারলেন না? কয়, না, আমি চিনতে পারলাম না। আমার নবী কয়, আমি হলাম বাদশা দোজাহান, আমি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই মাত্র নবীর নাম মোবারক বললেন, ওই মাত্র মহিলা কয়, হাসিবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। নবী গো, নবী গো, আমি আপনাকে চিনতে পারি নাই, জীবনে আপনাকে আর দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে কেন সাহাবীদেরকে নিয়ে দাঁড়ায়া রইলেন? আমার নবী কয়, মা, আমি কেন সাহাবীদেরকে নিয়ে দাঁড়ায়া রয়েছি এটা আপনার কাছে পরে বলবো, আগে আপনি বলেন এই জায়গার মধ্যে আপনি কেন এসেছেন? আল্লাহু আকবার। আপনি এই জায়গার মধ্যে কেন এসেছেন? যেই মাত্র মহিলাকে এই কথা বললেন, মহিলা বললেন, হুজুর আমার একটা সন্তান ছিল, গ্রামবাসী তারে এখানে মাটি দিয়েছে, আমি বয়স বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছি, কোন দিন জানি আমি মইরা যাই, আমার সন্তানটারে এন কবর দিছে, কবরটা একটু দেখার জন্য আসছি। যেই মাত্র এই কথাটা বলছেন, আমার নবী কয়, মা, আপনার সন্তান তো কবরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলতেছে। আপনার সন্তান জাহান্নামের আগুনে জ্বলে। মহিলাকে কি জ্বলে জ্বলে আরো জ্বলক। নাউজুবিল্লাহ কইতেন না? দেখছেন নি আমার ফ্যাসটা কোন লাগছে? নবীর দোয়া যে কবর কিনলে যায় না, বুঝছেন নি কথাটা? কই কি জ্বলা জ্বলে আবার আরো জ্বলক। মনে রাখবেন মুসলমান, মা বাবা যদি দোয়া করে, নেক দোয়া করলে সাথে সাথে কবুল, আবার বদ দোয়া করলো, কথা কয় না, বদদোয়া করলো কবুল। আমার নবী কয়, মা, আপনার সন্তানটারে যদি আপনি না মাফ দেন, না মাফ করেন, তারে আমার আল্লাহ মাফ দিবে না। মহিলা বললেন, হুজুর, এই সন্তানকে আমি মাফ দিতে পারবো না। যেই মাত্র এই কথা বললেন, আমার নবী মহিলার অন্তরের খবর জানে। মহিলার অন্তরে তো দাউ দাউ করে আগুন জ্বলতেছে, যেই কোনো কষ্ট সন্তান অবশ্যই দিছে, এই জন্যে তো মহিলা এইভাবে কথা বলতেছে। একটা গ্রাম্য কথা আছে, অধিক সুখে কাতর, হ্যাঁ অধিক সুখে কাতর, আবার বেশি সুখে পাথর। পাথর হয়ে গেছে মহিলাটা। এই মহিলা কয়, হুজুর আমি জীবনেও মাপ দিব না। যত রকমই আমার নবী তার এই কথা বললেন, কিন্তু মাপ দিবে না। এবার নবীকে কেন মাপ দিবেন না? কয়, এই জন্য আমি মাপ দিব না, কারণ এই সন্তানটা দুনিয়াতে আসার আগে ছয় মাস বয়স, যখন তার আমার সন্তানটা আমার গর্ভে ছয় মাস হয়েছে, তার বাবা এন্তেকাল করেছে। এন্তেকালের সময় তার বাবা আমার একটা ওসিয়ত করে গেছে। তার বাবা ওসিয়ত করছে, স্ত্রী রে, আমি তো চলে যাচ্ছি, তোমার গর্ভে আমার সন্তান, মনে রাখবা, মনে রাখবা, আমার সন্তানটাকে যদি তুমি বড় করো, লালন পালন করো, অন্যদিকে বিয়া শাদীর মধ্যে তুমি তুমি যদি না যাও, আমার সন্তানটাকে যদি তুমি লালন পালন করতে পারো, আমি ওয়াদা করলাম তোমাকে ছাড়া আমি জান্নাতে যাব না, তোমাকে ছাড়া জান্নাতে যাব না। হুজুর, তার বাবার ইন্তেকালের পরে সন্তানটা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে এই সন্তানকে আমি আস্তে আস্তে করে লালন পালন করতেছি। মানুষের বাড়িতে বাড়িতে আমি বুয়ার কাজ করছি। কিসের কাজ? বুয়া বুঝছেন তো? সাকরানির কাজ করছি। হুজুর, বুয়ার কাজ করে করে সন্তানটারে বড় করছি। যখন সন্তানটা বড় হলো, মনে করলাম আমি তো বয়স বৃদ্ধ, বয়স তো বাড়ি বাইরে গেছে, আমি তো বুড়া হইয়া গেছি, সন্তানটারে যদি একটা বিয়া শাদী করাইয়া দিতে পারি, এই বিয়া শাদী করাইয়া দিলে আমার সন্তানটা সুখে থাকবে, তার বউ আসবে আমার খেদমত করবে। কথা কন ঠিক নেই? তার বউ আসলে আমার খেদমত করবে। এই নিয়তে মহিলা সন্তানটাকে বিবাহ করাইয়া দিলেন। বিবাহ করানোর পরে সন্তান বিগড়ে গেছে। কেমন বিগড়াইছে? স্ত্রী মাত্র সাত দিন হয়েছে নতুন বিবাহ হয়েছে। স্ত্রী কয়, তোমার মা যেই ঘরে থাকে ওই ঘর থেকে যেই দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধওয়ালা ঘরে আমি থাকবো না। হয় আমি থাকবো, না হয় তোমার মা থাকবে। যদি তোমার মা থাকে আমি থাকবো না, আমারে রাখলে তোমার মারে রাখতে পারবা না। আল্লাহু আকবার। যেই মাত্র এই কথাটা বলেছেন, সন্তান পাগল হয়ে গেছে। এই ধরনের বেয়াদব বেকুব সমাজের মধ্যে আছে না নাই? বউর ফক্কে কথা কয় না কা? বউ যেমনে কয় এমনি ঘুরে আসেনি। হ্যাঁ, তুই ঈদের মার্কেট করবি, স্ত্রীর একটা সালোয়ার কামিজ থ্রি পিস যেটাই বলেন তোর পছন্দ মতো আইনা দিবি, তোর স্ত্রীটা পরবে। কথা কন ঠিক কিনা? তুই যদি ঠিক পুরুষে হইয়া থাকস, তুই যা কিনা দিবি তাই স্ত্রী করতে হবে। কথা কন ঠিক কিনা? বেডিরে বাজারে ফেলার দিকে বেডির পছন্দ মতো, বেডি যেমনে কয় এমনি হতে হতে। কথা কন ঠিক আসেনি? আরে একটা সেদিন আমার ক্লাসমেট একটা দেখলাম, হাতে হিসে বেডির ব্যাগ লই ঘুরে। বেডির কি ব্যাগ লই ঘুরে? বেডিরে জেদ, হ্যাঁ বেডিরে যে দেয় তে সালাম দেয়, আসসালামু আলাইকুম আফা ভালো আছেননি? আমার নিজের চোখে দেখা। কারণ ওই বেডি তো আগে বাজার করছে, সবাই বেডিরে চিনে, হ্যাঁ, আর হাতে ব্যাগ লই হিসে হিসে ঘুরে। তো তারা একটু ডাক দিলাম, আলাদা করলাম, এ হো কি তারি তুই সারা জীবন আজকে সাত আট বছর বিদেশ করি আইস, তুই বুঝি বেডির মান্টি ব্যাগ আর খসার ব্যাগ এডি এডি চাচাইতে নিয়ে আইস।
হ্যাঁ, বেকুব হয়েছে জন্য বেকুব বেটিরা আঘাত দিয়ে দিছ, বেটির লগে সব দোকানদাররা কথা কয়, আর তুই বেটি হিসি হিসি বুড়স। আসেনি এরম বেকুব? জোরে কোন আসেনি? বউয়ের কাছে পর্যন্ত ক্যাশটা দিয়ে দেয়, আসেনি? বউর নামে ব্যাংক ব্যালেন্স এরম লোক আছে না আপনাকে সমাজও? কয়দিন ওরে ফুটটুস, কয়দিন ওরে কি ফুটটুস, ব্যাংক ব্যালেন্স লই সব শেষ, এবার হাতে রাস্তা রাস্তায় ঘুরে আসে না এরম? সাবধান বাবা। আজকে সমাজের মধ্যে, আজকে বাজারের মধ্যে মহিলাদের আনাগোনা সবচেয়ে বেশি। শয়তান বলছে আমার মসজিদ হলো বাজার। আমার মসজিদ কি? আমার মসজিদ কি? শয়তানের অন্য মসজিদ তো আছে এন, এটা তো খানকা শরীফ, এন তো নামাজ হয় ইনশাল্লাহ, কিন্তু শয়তানের মসজিদ কোথায়? বাজার, সুক। সেই বাজার শয়তানকে সব বাজার ন, সব বাজার ন, কিছু কিছু বাজার, যেই বাজারে মহিলাদের আনাগোনা, মহিলাদের চলাফেরা বেশি, এই বাজারটা আমার মসজিদ। নাউজুবিল্লাহ। কথা কয় না কা? আহ, আজকে বড়ুয়া যান মহিলার মহিলা। ও গত জুমা আমি মসজিদ আর মুসল্লির কাছে একটা বিচার দিয়া গেছি যে আমি মসজিদে ফোন দিছি এক ঘন্টা আগে, আমার আসতে লাগে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, অথচ আমার এক ঘন্টা সময় পার হয়ে গেছে। মহিলাদেরকে কাটটা যে আমি আমো এরকম কোনো ব্যবস্থাপনা নাই, কারণ বেটির গাছ লাগলে তো কিনলে লাগছে, যদি চার হাসটা ধরে আয় তো শেষ। শুধু কালা বোরকা আর রাস্তা ওরা হাঁটতেছে, গাড়ি ঘোড়াতে যাইবো এটা সাইড তারা, এরকম পরিস্থিতি হয়ে গেছে। সাবধান, আমার মা বোনদেরকে বলছি, মা তোমার উপরে আমার আল্লাহ পর্দা ফরজ করেছে, অতএব এই পর্দাকে আমরা মানতেই। সেই ঘরের পুরুষ সবচেয়ে বেকুব, যে পুরুষ তার স্ত্রীকে বেপর্দা চলাফেরা করায়, যে পুরুষ তার মেয়েকে বেপর্দা বাজারে পাঠায় দেয়, যে পুরুষ তার স্ত্রীকে সাজাইয়া গোসাইয়া বাজারে মোটরসাইকেলের ফুটকির মধ্যে লইয়া ঘুরে, আসেনি কথা কন না, আসেনি? হ্যাঁ, এটি সবচেয়ে বড় বেকুব। এবং তারা তাদেরকে আমি সব সময়, আপনি যদি ঠিক হন আপনার স্ত্রী ঠিক হবে, আপনি যদি ঠিক হন আপনার মা ঠিক হবে, আপনার স্ত্রী যদি আপনার স্ত্রী ইচ্ছা মতো চলতে পারবে না যদি আপনি একটু কঠিন হন। কথা কন ঠিক কিনা? বাজারে আমি গেছি আর বললো একটা ঈদে একটা থ্রি পিস কিনো, আরে দে দোকানদার আগে সালাম দিতে, হুজুর যে থ্রি পিসের লান না আইসেন এই থ্রি পিস অন বেসন যাইত না, কারণ হাতে জানে তো অন আমি আনো যাইয়া এটা চাই দামাদামি করুম, ফাড়াফাড়ি করুম, জিডা এক হাজার টিয়া আইমুলাইম হাস্য, আইমুলাইম কত হাস্য। আর হেবুডিরা আই তো বাদ দিন না টিয়া তো হেবুডিরা আইয়ে কি করবো? যদি কয় এক হাজার কয় দিবিন না, কথা কয় না। আর কোনটি এমন ভদ্র দোয়ানদাররা যা কয় তা দিল এলাই, কথা কন ঠিকই না? ও হুজুর আপনি থ্রি পিস ঈদের হরে, তাই বললাম আর বউ নতুন পোশাক টোশাক পরতো না ঈদে, ঈদে তো নতুন পোশাক পরা সুন্নত। কয় আপনি রাখতে আইয়েন। আপনি কি আমগো জায়গা নাই দোকানে? মা বোনদেরকে যেমনি ইচ্ছা এমনি কুবাইতে আছে, যেমনি ইচ্ছা এমনি কুবাইয়া হইসারি সব দোকানদাররা নিছে। কথা কন ঠিক কিনা? বলতেছিলাম বাবারে, ওই মহিলাটা কয় হুজুর আমার স্বামীর ইন্তেকালের পরে সন্তানটার আমি বিবাহ শাদী করানোর পরে সন্তানটা এখন পাগল হইয়া গেছে। সন্তানটা মার ঘরের দরজার কাছে যাইয়া ডাক দিছে, মা মা ডাক দিয়া কয় আব্বা কেন আমারে ডাকতেছো এত রাত্রে? কয় এত রাত্রে এই জন্য আপনাকে ডাক দিছি, আপনি এই ঘরে আর এক মিনিটও থাকতে পারবেন নাউজুবিল্লাহ কইতেন না। যেই মাত্র এই কথাটা বলেছে, মা উপরের দিকে ছাইয়া ডাক দিছে, মাবুদ ও দয়ার আল্লাহ, তোমার কি আমার জন্য মায়া লাগে না? আল্লাহ আকবার। আমার সন্তান কয় কি, সন্তান কয় কি? এই জন্য বাবারে, বয়স যখন বার্ধক্য হয়ে যায়, আগের যুগের মুরব্বীরা আগের যুগের মুরব্বীরা তারা কি করতো জানেননি? বয়স যখন বৃদ্ধ হয়ে যাইত, যখন চলাফেরা করতে পারতো না, তখন পায়খানা একটা ফাতিলের মধ্যে করত। আপনাকে এরকম আসেনি ফটো? ফাতিলের মধ্যে আগের যুগের মহিলারা, বয়স্ক মহিলারা পায়খানা করতো, মারা পায়খানা করতো, ঠিক নেই? অনে না কত রকমের কত কিছু বাড়িছে, কথা কয় না। আগে আসিল লেট্রিন, আগে আসিল টাট্টিখানা। টাট্টিখানা বুঝছেন? ওই একটা গাছের উপরে বই বই ইচ্ছা মতো নাচত, কথা কেন দেখা? হ্যাঁ, টাট্টিখানা। টাট্টিখানার পরে মোটামুটি টাঙ্কি দিয়ে একটা লেট্রিন বানাইছে। লেট্রিনের হরে হয়েছে কি, মোটামুটি একটু ইয়েটিয়া কইরা টিন টুন দিয়া এটা বানাইছে বাথরুম। কি বানাইছে সবাই কয় না, কি বানাইছে? বাথরুম। এখন মোটামুটি এটা টাইস টুস কইরা এখন এটা হইয়া গেছে ওয়াশরুম। কথা কয় না কা? এখন কি রুম? ওয়াশরুম। এক মাহফিলে যাই কইলাম, ভাই আমি এই মাহফিলে যাবো, একটু ওয়াশরুমটা দিয়ে দে চাই, আমি একটু পরিষ্কার হইতাম। হাতে আর বিরিয়ানি খানা দিয়ে দিছে, হাতে ওয়াশরুম কি এটা বুঝে না, হাতে আর হাজি বিরিয়ানির দিকে দিয়ে দিছে। কথা বুঝছেন নি? আয় নাম চেঞ্জ হয়ে গেছে। এই মা পাতিলের মধ্যে পায়খানা করতো, যার যার কারণে গন্ধ আসতো, এটা স্ত্রী সহ্য করতে পারে নাই। বলছে তোমার মারে ঘর থেকে বের করে দাও। সন্তান যায় বলছে ঠিক আছে, আমার মাকে এখন বাইর করে দিতেছি, তোমাকে রাখবো, আমার মার দরকার নাই। নাউজুবিল্লাহ। কোন এই কুলাঙ্গার সন্তান, এদের উপরে আল্লাহর গজব জমিনে আসবে কি আসবে না?
মারে হাতের মধ্যে ধরে রাখো, মা এক্ষুনি বাইর হয়ে যাও। মা কয়, না রে সন্তান, জীবনে তোকে আমি একা একা কোথাও ছাড়ি নাই। এই গভীর রাত্রে বারোটা একটা বাজে, আমি এখন কোথায় যাব? তোর কাছে আমি ভিক্ষা চাই, ভিক্ষা চাই, আজকের রাতটা আমাকে এই ঘরের মধ্যে থাকতে দে, সকালে আমি নিজেই নিজে বাইর হইয়া চইলা যাব, তোর ঘরে আমি থাকবো না। সন্তান কয়, না মা মা মা, আপনাকে আজকে ঘরে রাখা যাবে না। তাই না মাকে ঘর থেকে বাইর করতেছে। মা ওই যে ফিলার অথবা বাঁশের ফালা, ওই ফালার মধ্যে জড়ায়া দইরা রাখছে আর ডাক দিছে, মাবুদ, তোমার কি আমার জন্য মায়া লাগে না? সন্তান টাইনা বার করে দিচ্ছে, মা জড়াইয়া ধরছে, শেষ সম্বল। এরে বাবা, বুড়া মানুষদের শেষ সম্বল হলো তার সন্তান। কথা কোন ঠিক কিনা? ছোট্টবেলার থেকে সন্তানটাকে এই জন্যই লালন পালন করেছে যেন ভবিষ্যতে বুড়া যখন হইয়া যাইব তখন এই সন্তানটা যেন তারে লালন পালন করে, তার দেখাশোনা করে। আজকে সেই সন্তান ঘর থেকে বের করে দিচ্ছে, মা বের হয়ে গেলেন, পাশের বাড়িতে চলে গেলেন। গভীর রাত্রে মা পাশের বাড়িতে যখন গেলেন, যাই কয়, আমার আজকে রাতটা এখানে একটু থাকার একটু জায়গা করে দেন না। কয়, তোমার না ঘর আছে, তোমার না সন্তান আছে, তুমি আমার বাড়িতে রাত্রে কেন থাকবা? মা কয়, হুজুর, এই ঘটনা কার কাছে কয়? নবীর কাছে। কার কাছে? হুজুর গো, আমি মনের দুঃখে বইলা ফেলছি, হুজুর আমার সন্তান নাই, আমার সন্তান মইরা গেছে। আল্লাহ, মনের দুঃখে আমি কইয়া ফেলছি আমার সন্তান নাই, আমার সন্তান মইরা গেছে। রিদার রব্বি ওয়া রিদাল ওয়ালিদি ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদি। মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। যেই মাত্র আমার মা এইভাবে দোয়া করছে, আমার সন্তান মইরা গেছে, সাথে সাথে হুজুর খবর আসলো সন্তান আর দুনিয়াতে। কত লোক আইসা কয়, তোমার সন্তান তো মইরা গেছে, তারে একটু শেষবারের মতো দেখতে যাও। কয়, আমার কোনো সন্তান টন্তান নাই। মনে কষ্ট আসেনি, আমার কোনো সন্তান নাই। হুজুর এই কথা যখন আমার নবীর কাছে বলছেন, আমার নবী ডাক দিয়া কয়, মা, সবাই বলেন মা, আরো জবান খুলে বলেন মা, মা গো মা, আমি বুঝতে পেরেছি আপনার মনে এত কষ্ট কেন। ইয়া রাসূলুল্লাহ, সন্তানরে আমি মাপ দিতে পারি না। আমার নবীকে কেমনে মাপ লইতে হয় আমি নবী জানি। সুবহানাল্লাহ কন না। নবী উম্মতের মনের কথা জানে কি জানে না? সবাই কেন উম্মতের মনের কথা জানে কি জানে না? এই ক্ষমতা নবীকে দিয়েছেন কে? ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন।
আল্লাহু আকবার।